এই নিষ্পাপ চোখের পিছনে লুকিয়ে আছে একটি সাহসিকতার গল্প। এটি একটি শিশু পেঁচা, যা আমরা সম্প্রতি রেস্কিউ করেছি। পাখি দুটি ছোট, এদের প্রথম দেখায় বোঝা না গেলেও এরা ইন্ডিয়ান স্কপস আউল, স্থানীয়ভাবে বাঁশপাতা নামে পরিচিত। এরা নিশাচর প্রাণী, অর্থাৎ রাতের বেলায় চলাফেরা করতে পছন্দ করে। এদের চোখ দুইটি বড় এবং উজ্জ্বল, ডানাগুলো গোলাকৃতি। উড়ার সময় প্রায় শব্দ হয় না বললেই চলে, এই জন্য এদের নিঃশব্দ শিকারী বলা হয়। পেঁচা দুটিকে উদ্ধার করা হয় একটি জলাশয়ের পাশ থেকে, যেখানে এরা একা পড়েছিল। সম্ভবত গতকাল ঝড়ের কারণে মা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। আশেপাশে দীর্ঘ সময় খোঁজাখুঁজি করেও মায়ের সন্ধান পাওয়া যায়নি। তখন তাকে নিয়ে আসা হয় নিরাপদ আশ্রয়ে। প্রথম কয়েকদিন এরা ছিল আশঙ্কাজনক অবস্থায়। পাখিগুলো ছিল দুর্বল, খাবারের আগ্রহ কম ছিল এবং চোখে ছিল ভয়। কিন্তু সময়ের সাথে সাথে যত্ন, পুষ্টিকর খাবার এবং একটি শান্ত পরিবেশে এরা আবার স্বাভাবিক হতে শুরু করেছে। এখন এরা আগের চেয়ে অনেকটা আত্মবিশ্বাসী, ডানা ঝাপটানো শুরু করেছে, চোখে এসেছে স্বাভাবিকতা। আমাদের লক্ষ্য একটাই, এই পাখি দুটিকে আবার ফিরিয়ে দেওয়া তার প্রাকৃতিক জগতে, যেখানে সে মুক্তভাবে উড়বে, শিকার করবে, গাছের ডালে নিজের জায়গা খুঁজে নিবে। এই ছোট্ট পাখির জীবনে আমাদের ভূমিকা সাময়িক, কিন্তু তার স্বাধীনতা চিরন্তন। এটি শুধু একটি পেঁচাকে বাঁচানোর গল্প নয়, এটি আমাদের সচেতনতা, দায়িত্ববোধ এবং প্রকৃতির প্রতি ভালোবাসার গল্প। একদিন এই পাখি দুইটি আকাশে উড়বে নিঃশব্দে নিজের ডানায় ভর করে, আর আমরা দাঁড়িয়ে দেখব হৃদয়ের এক মুগ্ধতা এবং শান্ত কৃতজ্ঞতা নিয়ে।